ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি গণেশপুর পৌরপাড়ায়। এখানে দেখতে পাচ্ছেন একটি কাঁচা রাস্তার কাজ চলমান। এটা মোহনপুর থেকে একদম গণেশপুর বাজার পর্যন্ত রাস্তাটা চলে গেছে। ওই দিক দিয়ে একদম বাজার, গণেশপুর বাজার থেকে শুরু করে গণেশপুর হাফিজিয়া মাদ্রাসা থেকে এদিক দিয়ে এসে এটা পূর্বপাড়া দিয়ে এই রাস্তাটা সোজা মোহনপুর চলে গেছে। রাস্তাটা হওয়ার কারণে মানুষের দুর্ভোগ কমে যাবে। আর এদিকে যদি দেখাই, রাস্তা সমান করার কাজ চলতেছে, রোলার রোলার আনা হয়েছে এখানে। তো রাস্তার কাজ খুবই দ্রুত এগিয়ে যাচ্ছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে আশা করি। এটা হচ্ছে আমার বাড়ির সামনে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। রাস্তাটা বেশি দূর নয়, যে গাছ বড় বড় দেখা যাচ্ছে, ভ্যান গাড়ি পর্যন্ত যাবে এখানে।